আসসালামু আলাইকুম। উন্নত বিশ্বের মানুষরা একশো বছর বয়সও স্বাস্থ্যবান থাকে, নিজের কাজ নিজে করতে পারে, কারণ তারা অনেক সচেতন তাদের স্বাস্থ্য নিয়ে, তাদের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে অনেক জ্ঞান আছে। তারা ভেজাল খাবার খায় না, স্বাস্থ্যবান খাবার খায় এবং তাদের দেশে সরকারিভাবে প্রতিটা মানুষকে প্রতি বছর বা প্রতি বছর তাদের স্বাস্থ্য চেক আপ করা হয়, তাদের স্বাস্থ্যের মধ্যে কোনো ঘাতক disease, cancer, cholesterol high ধরনের ক্যান্সার ঘাতক ডিজিজ আছে কিনা সেটা চেক আপ করা হয়, যার ফলে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয় না, আক্রান্ত হলেও তারা চিকিৎসার মাধ্যমে দ্রুত কিউর হতে পারে। আজকে আমার বিষয় হচ্ছে আমাদের জন্য, আমরা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বসবাস করি, আমাদের জন্য সবচেয়ে big challenge for us to be healthy, to be to lead a good health way. আমাদের জন্য সবচেয়ে বড় বিষয় হলো আমরা আমাদের এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের সবচাইতে আমাদের সবার জন্য বিগ চ্যালেঞ্জ ফর আস যে আমরা স্বাস্থ্যবান থাকতে পারছি না, সুস্বাস্থ্য থাকতে পারছি। এর এর কারণ হলো আমরা নিজেরাই এটার জন্য দায়ী। বাংলাদেশের মানুষরা, majority people in Bangladesh don't have idea about the good leading the good life is leading good life skill life style এবং ফুড হ্যাবিট। আমরা আমাদের মূল মেজর প্রবলেম হচ্ছে আমাদের খাদ্য অভ্যাস এবং আমাদের লাইফ স্টাইল এবং আমরা অ্যাওয়্যার না হওয়ার কারণে অকাল মৃত্যুবরণ হচ্ছে। বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তানের বেশিরভাগ মানুষ অনেক ডেঞ্জার ডিজিজে, অনেক লাইফ থ্রেটিং ডিজিজে প্রতি বছর মারা যাচ্ছে। বিভিন্ন রিপোর্টে জানা যাচ্ছে অনেক হাজার হাজার মানুষ স্ট্রোকে মারা যাচ্ছে, ক্যান্সারে মারা যাচ্ছে এবং তারা এটা ইনিশিয়ালি প্রাথমিক স্টেজে তারা বলতে পারে না, কারণ এই সমস্ত রোগের কোনো সিমটম থাকে না। সিভিয়ার সিমটম হওয়ার পরে তারা ডাক্তারের কাছে যায়, যখন আর কিছু করার থাকে না। আজকে আমার বিষয়টা হলো আমরা কিভাবে খাদ্য অভ্যাস পরিবর্তন করে, লাইফস্টাইল পরিবর্তন করে, হেলথ নিয়ে অ্যাওয়ার্ড হয়ে নিজেকে কীভাবে আমরা কীভাবে সুস্থ থাকতে পারবো, যাতে করে আমাদের ডাক্তারের পিছনে বা মেডিকেলের পিছনে অনেক টাকা ব্যয় করতে হবে না, খাবারের পিছনে ব্যয় করতে হবে না, আমরা যদি খাদ্য অভ্যাসটা পরিবর্তন করি। যদিও বা আমি ডাক্তার নই, তারপরেও আমাকে এটা বলতে হচ্ছে, কারণ we have a great challenge for at the at moment. আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সুস্বাস্থ্যবান থাকা। এই জন্য আমাকে বলতে হচ্ছে, কারণ আমার কারণে বা আপনার জানার কারণে, আপনার কারণে যদি আপনি স্বাস্থ্যবান সুস্বাস্থ্য থাকেন এবং আপনা আমার অ্যাডভাইসের কারণে আপনি স্বাস্থ্যবান থাকেন এবং অন্যকে স্বাস্থ্য থাকেন, আপনি নিজে বাঁচবেন, আমি বাঁচবো, সবাই বাঁচবেন।
সাধারণ শিক্ষাগুলো যেগুলো স্বাস্থ্য বিষয়ে, এগুলো সবাই আমরা জানতে পারি, ইন্টারনেট থেকে জানতে পারি, নেট থেকে জানা যায়। সাধারণ এডুকেশন, কীভাবে আমরা কীভাবে কীভাবে কী কী ধরনের খাদ্য গ্রহণ করলে আমরা স্বাস্থ্যবান থাকবো। প্রথমত আমরা আমাদের দেশের মানুষ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মানুষের মধ্যে অভ্যাস হলো তেল জাতীয় খাবার খাওয়া, তেলে ভাজা মাছ, তেলে ভাজা বিভিন্ন কিছু খাওয়া, এটা আমাদের অভ্যাস। আমরা সব জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টেও এই ধরনের খাবার অ্যাভেলেবেল পাওয়া যায়। হেলদি ফুড কোথাও কেউ তৈরি করে না, কোথাও পাওয়া যায় না। অ্যান্ড সেকেন্ডলি আমরা চিনি এবং চিনির তৈরি জিনিসপত্র যে খাবার দাবার খাচ্ছি। থার্ডলি আমরা রেগুলার ফ্রিকোয়েন্টলি বারবার প্রায় বেশি মাংস খাচ্ছি। রেড মিট রেড মিট বেশি খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো নয়। এবং আমরা স্বাস্থ্য নিয়ে সচেতন নই। প্রতিটা মানুষের দরকার প্রতি বছর তার স্বাস্থ্য চেক আপ করা, স্বাস্থ্যের মধ্যে বা শরীরের মধ্যে কোনো ডিজিজ আছে কিনা সেটা প্রত্যেকটি মানুষের প্রয়োজন। বাট সেটা অনেক মানুষ করে না। বিশেষ করে যারা চাকরি করে, যারা অফিসে যায়, তাদের স্বাস্থ্যগুলো গ্র্যাজুয়ালি ফ্যাটি হয়ে যায়, তারা কখনো স্বাস্থ্য চেক করে না। একসময় সিভিয়ার কোনো সিমটম পেলে সে ডাক্তারের কাছে যায়, প্রচুর অর্থ তাদেরকে স্পেন্ডিং করতে হচ্ছে। আমাদের দেশে রুগী বাড়ার কারণে ডাক্তারদের ডিমান্ডও বেশি, ডাক্তাররা অনেক ব্যস্ত। অনেক সময় ডাক্তাররা সরকারি হসপিটালে সময় পায় না রুগীকে, অনেক অনেক রুগী হওয়ার কারণে পেশেন্টদেরকে সময় সময় দিতে পারে না, যার ফলে পেশেন্টরা প্রাইভেট হসপিটালে যেতে বাধ্য হয়, যেখানে ব্যয় অনেকজনে এই প্রাইভেট হসপিটালের ব্যয়ভার বহন করতে পারে না। মূলত যদি কোনো মানুষ স্বাস্থ্য নিয়ে সচেতন হয়, খাদ্য অভ্যাস পরিবর্তন করে, জীবন পরিবর্তন করে এবং প্রতি বছর সে তার স্বাস্থ্য চেক করে, তাহলে তাকে ডাক্তারের কাছে যেতে হবে না। সে একশো বছর একশো বছর স্বাস্থ্যবান থাকতে পারবে বিদেশি মানুষের মতো, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মানুষের মতো। প্রথম বিষয় হলো ন্যাচারাল ফুড খাবার অভ্যাস করতে হবে, তেল এবং তেল জাতীয় খাবার বর্জন করতে হবে। তারপরে হচ্ছে খারাপ ফ্যাট যেগুলো আছে, খারাপ ফ্যাট খাবারগুলো, যেমন হলো তেলে ভাজা খাবার, ফ্রিকোয়েন্টলি মাংস নেওয়া এবং তেল, সয়াবিন তেল দিয়ে, সয়াবিন পাম অয়েল তেল দিয়ে খাবার রান্না করা। তিরিশ বছর উপরে হলে, তিরিশ বছরের উপরে আমরা তিরিশ বা চল্লিশের উপরে আমাদেরকে সবাইকে স্বাস্থ্যবান থাকার জন্য খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে। তেলযুক্ত খাবার, তেলযুক্ত রান্না, তেল ছাড়া রান্না করা যায়। যাদের তেল খাওয়ার বেশি অভ্যাস, আমি বলবো সয়াবিন তেল না খেয়ে আপনার উচিত খাঁটি সরিষার তেল, অলিভ অয়েল সামান্য দিয়ে খান। যদি পারা যায় তেল ছাড়া শুধু সিদ্ধ করে মশলা কম দিয়ে তরকারি রান্না করা। আর সপ্তাহে একবার বা সপ্তাহে একবার বা মাসে দুইবার তিনবার থেকে বেশি মাংস না খাওয়া is good for health. যাতে আপনি যদি মাসে ডেলি মাংস খান, মাছ খাওয়া যাবে। মাছের মধ্যে সবচাইতে খারাপ মাছ হলো চিংড়ি মাছ, আবার ইলিশ মাছ। অন্য মাছগুলো স্বাস্থ্যের জন্য ভালো, বাট বেশি তেল দিয়ে খাওয়াটা ভালো না, এবং তেল ছাড়া রান্না করতে পারলেও is good. আর খাবারের পরিমাণ, যে প্রত্যেকটা মানুষের উচিত তার ওজন চেক করা। কোনো মানুষের হাইট যদি পাঁচ ফুট ছয় ইঞ্চি হয়, তার ওজন ষাট কেজির বেশি হলে তাকে অবশ্যই হাল চেক আপ করতে হবে, তাকে কোলেস্ট্রল চেক করতে হবে, তার কোলেস্ট্রল হাই কিনা। সেক্ষেত্রে তার ওয়েট কমাতে হবে। ওয়েট কমানোর জন্য প্রতিটা মানুষ তাদের বাসার মধ্যে ওয়েট কমার মেশিন রাখতে, ওয়েট মাপার মেশিন রাখতে পারেন, বা আপনি ওয়েট কমার জন্য এক্সারসাইজ করতে পারেন ডেলি এক থেকে দুই ঘন্টা। সাদা ভাত, সাদা চালের ভাত, সাদা আটার তৈরি পিঠা খাওয়া বর্জন করতে হবে। Better for health is brown, লাল আটা, লাল চালের ভাত খেতে অভ্যস্ত করলে ভালো হবে। এবং we try to avoid chemical mix food. আমাদের চেষ্টা করতে হবে কেমিক্যাল মিক্স ফুড যেটা, সেটা অ্যাভয়েড করা। বিশেষ করে বাজারে যে খাবারগুলো প্যাকেটজাত করা হয়, এগুলো আপনি চাইলে শাকসবজি, ফ্রেশ শাকসবজি সংগ্রহ করে গ্রাম থেকে বা যেখানে সংগ্রহ করে খেতে পারেন, যাতে স্বাস্থ্যবান থাকতে পারবেন। অ্যান্ড সেকেন্ডলি, আপনাকে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। আপনার লাইফের রুটিন রাখতে হবে। ডেলি এক থেকে দুই ঘন্টা আপনি এক্সারসাইজ করবেন, সকালে করতে পারেন বা পরে ওয়ার্কের পরে করতে পারেন। আপনার যদি এক্সারসাইজ করার স্কোপ না থাকে, আপনি বাসার বাসায় এক্সারসাইজের জন্য ম্যানেজ করবেন, আপনি যেখানে থাকেন। এবং আমরা যেখানে বাইরের খাবার যারা আমরা খাচ্ছি, বাইরের খাবার বর্জন, কারণ আমাদের দেশে বাইরের খাবারগুলো সবগুলা আনহাইজেনিক, স্বাস্থ্যকর নয়। বেশিরভাগ খাবারগুলা বারবার ইউজ, তেলকে ইউজ করে বিভিন্ন ধরনের খাবার বানানো হচ্ছে। So we have to avoid. এবং আমাদের যাদের অভ্যাস তেলে ভাজা জিনিস খাওয়া, অনেকজন অনেক মানুষের মাছ খাওয়ার সময় মাছকে তেলে ভাজে, is not good for health. আপনি যদি মাছ তেলে ভেজে ভেজে মাছ খান, একসময় আপনার এই রিফ্লেকশনটা ক্যান্সারের দিকে যাবে, ক্যান্সার আক্রান্ত হবেন। সো তেলে ভাজার খাবার যা আছে সব কিছু বর্জন করতে হবে। এবং আমাদের উচিত আমরা কীভাবে হাইজেনিক ফুড রান্না করতে হয়, কীভাবে হাইজেনিক ফুড রান্না করতে হয় এই বিষয়ে আমরা বিভিন্ন নেট থেকে আমরা জানতে পারি, বিভিন্ন গুগলে সার্চ করে আমরা হাইজেনিক ফুড রান্না করা, হাইজেনিক ফুড সম্বন্ধে আমাদের আইডিয়া নিতে হবে। এবং যেই খাবারগুলো স্বাস্থ্যের জন্য ভালো সেগুলো হলো বিশেষ করে সবজি খাবার, তেল ছাড়া সবজি স্বাস্থ্যের জন্য ভেরি গুড। অ্যান্ড পরে হলে মাছ, সামুদ্রিক মাছ, তেল কম দিয়ে সামুদ্রিক, তেল না দিয়ে সামুদ্রিক মাছ। এবং রাত্রে খাবার খাওয়ার পরে না ঘুমানো ভালো না। রাত্রে খাবার এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা পরে আপনি ঘুমাবেন, তাহলে শরীর শরীরে চর্বি জমবে না। হ্যাঁ, শরীরে যখন চর্বি জমে তখন কোলেস্ট্রল জমা হয়ে যায় শরীরে। Cholesterol is not good for health. Cholesterol থেকে বিভিন্ন রোগের তৈরি হয়, কোলেস্ট্রল থেকে স্ট্রোক তৈরি হচ্ছে, স্ট্রোকে মারা যায়, heart attack, liver liver cirrhosis মতো রোগে, যে রোগের কোনো চিকিৎসা নেই। এবং কিছু কিছু রোগ আছে স্ট্রোক বা কোলেস্ট্রল, এগুলা আপনার দেহের মধ্যে আসলে চিকিৎসার কোনো রোগ থাকে না, হঠাৎ আপনি কোনো সিমটম থাকবে না। আপনি এই কিছু রোগ আছে যেগুলা কোনো সিমটম আপনি বলতে পারবেন না, কিন্তু হঠাৎ স্ট্রোক করে মারা গেছেন। এই স্ট্রোক করে মরে যাওয়ার সংখ্যাটা আমাদের দেশে অনেক বেশি। এই জন্য আজকের আমার বিষয়টা হলো আপনি সচেতন হন, অন্যকে আপনি নিজেই সেফ থাকেন, নিজেই স্বাস্থ্যবান থাকেন এবং অন্যকে স্বাস্থ্যবান থাকতে হেল্প করেন। এবং তাতে কি হবে, আমাদের দেশের আপনার চিকিৎসার ব্যয় কমবে, আপনাকে বারবার ডাক্তারের কাছে যেতে হবে না, দীর্ঘ সময় আপনি থাকতে পারবেন, আর দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিন আপনি বাঁচতে পারবেন। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতো একশো দেড়শো বছর আপনি এনার্জি থাকবে থাকবেন। রোগে, বিভিন্ন মেজর রোগে আক্রান্ত হয়ে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না, অর্থ অপচয় করতে হবে না, অর্থ খরচ করতে হবে না। অ্যান্ড এবং।